হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবার হাজির হয়েছি মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে বেগুনের মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করেছি চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু গোটা জিরে। জিরেটাকে আমি হালকা একটু নেড়ে ভেজে নিব। জিরাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছু সময় নেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে বাটা। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ অনুযায়ী 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে নিব। এর মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না মশলার গন্ধ যায় ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এখন এই মাছের টুকরোগুলোকে আমি কষিয়ে নেব। আর এই মাছের পিসগুলোকে আমি কাঁচাই কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু ভেজেও নিতে পারেন, তবে ভাজাটার অন্যরকম স্বাদ, আর এভাবে কাঁচা রান্না করলে এটাও অন্যরকম মজা লাগে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি পাঙ্গাস মাছের তেলটাকে। পাঙ্গাস মাছের তেলও দিয়ে আমি এই মাছের পিসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু হাতে কিছুটা সময় নিয়ে মাছের পিসগুলোকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মাছের পিসগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন এই পিসগুলোকে আমি একটা বাটিতে তুলে নিব। সবগুলোকে আমি তুলে নিয়েছি। আর আমার প্যানে যে মশলা আছে, এই মশলার মধ্যে আমি বেগুনগুলোকে কষিয়ে নেব। মাছগুলো যেহেতু আমার কাঁচা ছিল, সেজন্য যদি বেগুনের সাথে আমি কষাতাম তাহলে আমার মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। সেই জন্য আমি মাছগুলোকে আলাদা উঠিয়ে নিয়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন পাঙ্গাস মাছ দিয়ে বেগুনের এই তরকারিটি। এটা খেতে কিন্তু দারুণ মজাদার লাগে। বেগুনটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি, আর দিয়ে দিব তুলে রাখা মাছের পিসগুলোকে। হালকা একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা আমার ফুটতে শুরু করেছে। আমি আবারও ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে আমি আগেই দিলাম, কারণ ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে এর ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে তাই। আর এই তরকারিটা হতেই কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে হয়েছিল মাশাআল্লাহ দারুণ। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।